হাই, আপনারা দেখছেন Biswajit My Kitchen, আমি বিশ্বজিৎ। আজকে আমি বানিয়ে নিচ্ছি ভেজিটেবল। চলো দেখে নেওয়া যাক কি কি নিয়েছি, আগে শর্টকাটে দেখে নেব। আচ্ছা, এখানে আমি নিয়েছি আদা রসুন, দু তিন টুকরো ছোটো ছোটো আদা আর রসুন আছে 8-10 টুকরো ছোটো ছোটো। আর এখানে আছে বিট কুচোনা, গাজর কুচোনা, কাঁচা পিঁপে কুচোনা, বিম কড়াই কুচোনা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি একটা। আর নিয়েছি একটা ছোট সাইজ আলু 60-70 গ্রাম। এটাকে আমরা টুকরো টুকরো কেটে নিয়েছি লম্বা লম্বা, ভেজে সিদ্ধ করে নেব। সামান্য ধনে পাতা, কাজু কিশমিশ। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। নিয়ে একটা কড়ার মধ্যে কিছু রিফাইন্ড অয়েল দিয়ে নিয়েছি, দিয়ে আলুগুলো ভেজে আমরা সিদ্ধ করে নেব। আর একটা ফ্রাই প্যান আমি এক সাইডে গ্যাস জ্বালিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে কিছু আমি মশলা দিচ্ছি। দুটো এলাচ, দুটো লবঙ্গ, 6-7টা গোলমরিচ, একটা দারুচিনির টুকরো, একটা জয়িত্রীর টুকরো, কিছু রোজ ফুল, রোজ প্যাটেল, আর আছে সামান্য জিরে, সামান্য কস্তুরি মেথি। এদিকে তেলটা হালকা গরম হলেই আলুগুলো আমরা দিয়ে দেবো। খুব বেশি হিট করে দেবো না, তাহলে কি হবে, আলুগুলোর সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে কিন্তু সিদ্ধ হবে না। আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে নিয়েছি, এতে সামান্য তেল দেবো, রিফাইন্ড তেলই দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনোগুলো। দিয়ে এটা হালকা ভাজা হয়ে গেলেই আমরা বাকি সবজিগুলো দিয়ে দেবো। এটা হালকা ভাজা গেছে, এর মধ্যে আমরা কাজু কিশমিশগুলো এই তেলেতেই আমরা ভেজে নিচ্ছি, তাহলে আর এক্সট্রা করে কোনো তেল চাপিয়ে ভাজতে হচ্ছে না। আমি দিয়ে দিচ্ছি আদা রসুনটা পেস্ট করে নিয়েছিলাম, তো এটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা হালকা ভাজা গেলে আমরা দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো, সব একসাথে দিয়ে আমরা এটাকে ভালোভাবে কষে নেব।
সবজিগুলো দেওয়ার পরে 1-2 মিনিট পরে আমরা দিয়ে দিচ্ছি হালকা নুন, সবজি, সামান্য ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম সামান্য। এরপর দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা একটা কাঁচা লঙ্কা দিয়েছি তো লঙ্কা গুঁড়োটা একটু কম দেবো, সামান্য একদম। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য। দিয়ে এবার আমরা এটা ভালোভাবে কষতে থাকবো। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলেই তারপর আমরা দিয়ে দেবো আলুটা, আলু ভেজে যে রেখেছি সেটাকে দিয়ে মিক্স করে নেব। সবজিটা ভাজা হচ্ছে, তো আপনাদের বলাই হয়নি যে সবজিগুলো কতটা কতটা দেওয়া হয়েছে। এর মধ্যে গাজর, বিট, পিঁপে আর বিম কড়াই প্রায় সবগুলোই 30-40 গ্রাম করে দিয়েছি আমি, সামান্য পরিমাণে বানাচ্ছি। এর মধ্যে আমি দিচ্ছি সামান্য একদম চিনি। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো যে আলু ভেজে রেখেছিলাম, ভেজে সিদ্ধ করে নিয়েছিলাম, এটাকে এর মধ্যে দিয়ে ম্যাশ করে নেব। এর মধ্যে আমরা এটা ম্যাশ করে নিয়েছি। তো আলুগুলো দিয়ে ম্যাশ করে নেওয়ার পরে কিছুক্ষণ আমরা একটু কষে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি ওই যে মশলাগুলো ভেজে রেখে গুঁড়ো করেছিলাম, ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা মিক্স করে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনাগুলো, দিয়ে মিক্স করে নেব। দিলে আমাদের এই বেসটা তৈরি হয়ে যাবে, রেডি। আমি নিয়ে নিয়েছি এই ভেজিটেবল কোটিং করার জন্যে যে ঘোল বানাবো তার জন্যে নিয়েছি 1 চামচ বেসন, হাফ চামচ ময়দা, আর 1 চামচ কর্নফ্লাওয়ার, আর পরিমাণ মতো নুন সামান্য দিয়ে আমরা এটা ঘোল বানিয়ে নেব। সামান্য সামান্য জল দিয়ে দিয়ে মিক্স করে।
এই ঘোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কুকিং সোডা, এই ফোলাবট করার জন্য, খাস্তা করার জন্য, একদম যারা আছে চুটকি ভর। ঘোলটা বানানোর পরে আমরা ভেজিটেবলের বেসগুলো কোট করে নেব এই ব্রেড ক্রামের মধ্যে বা নেড়ো গুঁড়ো দিয়ে। এইভাবে কোট করে নেব। আমরা এদিকে তেল চাপিয়ে নিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, আমরা এইগুলো ভেজে নিচ্ছি। দেখুন এইগুলো এরকম হালকা বাদামি কালার ভাজা গেলে তুলে নেব, কেননা যেহেতু আমাদের সবজি সবই ভাজা হয়ে আছে, তো এটা বেশি কালার করব না, এরকম বাদামি কালার হলেই তুলে নেব।